শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? দেশের এই চলমান পরিস্থিতিতে আমি জানি তোমরা অনেকেই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, এরপরেও আমি ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটি হয়তো এই সময় তোমরা দেখবে না, কিন্তু আমি যে সময় ভিডিওটি তৈরি করছি এখন শিক্ষার্থীদের কোটা আন্দোলন কিন্তু চলছিল। তো যাই হোক, ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছো আজকে আমি রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টের তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে মৌলিক ধারণাসমূহ। তো এখান থেকে আমি 50টি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের কাছে শেয়ার করব, অর্থাৎ ক বিভাগ পার্ট এ এর জন্য। তো এই অধ্যায়ের বিষয়বস্তুগুলো হচ্ছে সার্বভৌমত্ব, আইন, স্বাধীনতা, সাম্য, অধিকার, জাতি ও জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদ। তো চলো প্রশ্নগুলো শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে সার্বভৌমত্বের অর্থ কী? সার্বভৌমত্বের অর্থ হল রাষ্ট্রের একক, অবিভাজ্য, নিরঙ্কুশ ও অবাধ ক্ষমতা। সার্বভৌমত্বের ইংরেজি প্রতিশব্দ কি? Sovereignty. Sovereignty শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ সুপেরেনাস থেকে। সার্বভৌমত্ব হল রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা, এটি কার উক্তি? অধ্যাপক উইলোবির। সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তা কে? জন অস্টিন। সার্বভৌমত্বের বহুত্ববাদী ধারণার প্রবক্তা কে? অধ্যাপক Laski. Law is the command of sovereign উক্তিটি কার? জন অস্টিনের। জন অস্টিন কোন গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন? লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থে। সার্বভৌমত্বের বহুত্ববাদের দুইজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। লাস্কি, বার্কার প্রমুখ। আইনগত সার্বভৌমত্ব তত্ত্ব এর প্রবক্তা কে? John Austin. The Spirit of Laws গ্রন্থটির রচয়িতা কে? The spirit of lodge গ্রন্থটির রচয়িতা ফরাসি দার্শনিক মন্টেস্কু। এরপর হচ্ছে আইন। আইনের উৎসগুলো কি কি? আইনের উৎসগুলো হচ্ছে প্রচলিত রীতিনীতি, ধর্ম, বিজ্ঞানসম্মত আলোচনা, বিচার বিভাগীয় রায়, আইনসভা, বৈদেশিক চুক্তি এবং শেষে হচ্ছে সংবিধান। আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধুনিক উৎস কোনটি? আইনসভা। আইনের শাসন কি? সাধারণভাবে আইনের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থাকে আইনের শাসন বলে। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। ব্রিটেনের আইনসভার নাম কি? Parliament. Eternal vigilance is the price of liberty কে বলেছেন? গ্রিক দার্শনিক পেরিক্লিস। লর্ড ব্রাইস আইনের প্রতি আনুগত্য প্রদর্শনের কয়টি কারণের কথা উল্লেখ করেছেন? 5টি।
বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে আন্তর্জাতিক আইনের কথা বলা হয়েছে? 25 নং অনুচ্ছেদে। স্বাধীনতার ইংরেজির প্রতিশব্দ লিবার্টির উৎপত্তি কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ লিবার থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে কত সালে? 1776 সালের 1 জুলাই। অন Liberty কার লেখা? জন স্টুয়ার্ট মিলের। দাস ক্যাপিটাল কার রচিত গ্রন্থ? কার্ল ম্যার্ক্সের। স্বাধীনতার দুটি রক্ষা কবচের নাম লিখো। আইনের অনুশাসন, বিচার বিভাগীয় স্বাধীনতা। সাম্য। সাম্যের ইংরেজি প্রতিশব্দ কি? Equality. ডেমোস শব্দটির অর্থ কি? ডেমোস শব্দের অর্থ জনগণ। সাম্য ব্যতীত স্বাধীনতা অর্থহীন উক্তিটি কার? ফরাসি দার্শনিক রুশোর। ফরাসি বিপ্লবের মূল কথা কি ছিল? ফরাসি বিপ্লবের মূল কথা ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। Democracy is a government of the people, by the people and for the people উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। অধিকার। অধিকার কি? অধিকার হলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এমন কতগুলো সুযোগ সুবিধা যার উত্তম ব্যবহার দ্বারা ব্যক্তি তার ব্যক্তিত্বের বিকাশ সাধন করতে সক্ষম হয়। অধিকারের সর্বশ্রেষ্ঠ বা প্রধান রক্ষা কবচ কোনটি? অধিকারের প্রধান রক্ষা কবচ হলো আইন। ভোটাধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। পাঁচটি মৌলিক অধিকারের নাম লিখো। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান। দুটি রাজনৈতিক অধিকারের নাম লিখো। ভোটদানের অধিকার ও প্রার্থী হওয়ার অধিকার। ক্রিটিক অব পলিটিক্যাল ইকোনমি কার রচিত গ্রন্থ? কার্ল মার্কসের। রাইটস ইমপ্লাই ডিউটিস উক্তিটির অর্থ কি? অধিকারের মধ্যে কর্তব্য নিহিত। জাতি ও জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ কি? কোনো জনসমষ্টিকে নিজেদের ইচ্ছা অনুযায়ী জীবন গড়ে তোলার মানসিক চেতনা বা ধারণাকেই জাতীয়তাবাদ বলে। ন্যাশো শব্দের অর্থ কি? জন্ম বা বংশ। জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ কি? ন্যাশনালিটি। জাতীয়তাবাদের উপাদানগুলোর নাম লিখো। জাতীয়তাবাদের উপাদানগুলো হলো ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য, আচরণ ও রীতিনীতির ঐক্য, রাজনীতির ঐক্য প্রভৃতি। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? প্রফেসর লাস্কি। জাতীয়তাবাদের বিকৃত রূপ কোনটি? সাম্রাজ্যবাদ। আন্তর্জাতিকতাবাদ। আন্তর্জাতিকতাবাদ কি? আন্তর্জাতিকতাবাদ হচ্ছে এমন একটি সর্বজনীন মানসিক ধারণা যা জাতীয়তাবাদের ঊর্ধ্বে উঠে সমগ্র বিশ্বের শান্তি ও সংহতি প্রতিষ্ঠা করতে প্রচেষ্টা চালায়। আন্তর্জাতিকতাবাদের ইংরেজি প্রতিশব্দ কি? Internationalism. ন্যাটো এর পূর্ণরূপ কি? ন্যাটো এর পূর্ণরূপ North Atlantic Treaty Organization.
সংবিধান কি? সংবিধান হলো কতকগুলো লিখিত বা অলিখিত নিয়মনীতির সমষ্টি, যেগুলোর মাধ্যমে রাষ্ট্রের শাসন ব্যবস্থা নির্ধারিত হয়। আইন কি? আইন হচ্ছে ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়মের সমষ্টি, যা সমাজ এবং রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। কর্তব্য কি? আইনের দ্বারা স্বীকৃত অধিকার ভোগের বিনিময়ে নাগরিকগণ যেসব দায়িত্ব পালন করে তাই কর্তব্য। সাম্য কি? সাম্য বলতে ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে সকলের সুযোগ সুবিধার সমতাকে বোঝায়। জাতির সংজ্ঞা দাও। জাতি হলো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন এক জনসমষ্টি যারা ধর্ম, ভাষা, সাহিত্য ও সংস্কৃতি, কৃষ্টি এবং ঐতিহ্যের বন্ধনে আবদ্ধ এবং যাদের মধ্যে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ঐক্য বিদ্যমান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তৃতীয় অধ্যায় থেকে 50টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলটি যদি তোমাদের উপকার মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।